নবীর উম্মতের দল, আল্লাহ পয়গম্বর এই দুনিয়ার জমিনের মধ্যে আসার পর এক এক করে নবীর উপর অত্যাচার শুরু হয়ে গেল। এ নবীর উম্মতের দল, দিলের কান লাগায় শোনো রে ভাই, কেমন অত্যাচার পয়গম্বরকে করেছে। পয়গম্বর কুরআন তেলাওয়াত করে, এই কোরআন তেলাওয়াত শুনে উকবা ইবনে আবু মুআইত, একদিন পয়গম্বর কোরআন তেলাওয়াত করতেছে, উকবা ইবনে আবি মুআইত কোরআন শুনলেন। কে ছিল রে উকবা ইবনে আবু মুআইত? সে ছিল কুরাইশ বংশের, কুরাইশ নেতাদের অন্যতম একজন নেতা। সে যখন পয়গম্বরের মুখ থেকে কোরআন শুনে, তখন তাদের একজন উকবার একজন বন্ধু ছিলেন, নাম ছিল উবাই ইবনে খালফ। উবাই ইবনে খালফ কেমন ছিল জানো? যখনই শুনতে পাইলেন তার বন্ধু মুহাম্মাদের কাছ থেকে কোরআন তেলাওয়াত শুনেছে, বলতেছেন, রে উকবা, মুহাম্মাদের মুখ থেকে তুমি কোরআনকে তেলাওয়াত কেন শুনলা? এ নবীর উম্মতের দল, যখনই শুনতে পেল, উবাই যখন শুনতে পেল তার বন্ধু উকবা মুহাম্মাদের মুখ থেকে কোরআন তেলাওয়াত শুনেছে, উকবা শুনলো আর উতাইবা জানলো। উতাইবা বলতেছেন উকবাকে, উবাই বলতেছেন উকবাকে, হে উকবা, যাও যাও মুহাম্মাদের কাছে যাও, মুহাম্মাদের যেই জবান থেকে তুমি কোরআন তেলাওয়াত শুনেছ, মুহাম্মাদের যেই জবান থেকে যেই মুখ দিয়ে কোরআন তেলাওয়াত শুনেছ, এ উকবা যাও, ওই মুহাম্মাদের মুখের উপর তুমি তুতু নিক্ষেপ করে আসো। বলেন নাউজুবিল্লাহ। কেমন কপাল পোড়া উকবা। বন্ধুর কথা মতে উকবা চলে যায় মুহাম্মাদের কাছে। মুহাম্মাদের কাছে গিয়া যে জবান থেকে তিলাওয়াত উকবা শুনল, আল্লাহর কত সুন্দর কালাম পয়গাম্বর তেলাওয়াত করেন, কত সুন্দর মধুর কণ্ঠে পয়গাম্বর তেলাওয়াত করেন। উকবা যখন ওই কোরআন তেলাওয়াত শুনল, এ নবীর উম্মতের দল, এই জবান পবিত্র জবান দিয়ে পয়গাম্বর তেলাওয়াত করেন, উকবা কেন শুনলো, এটাই তার অপরাধ। কেমন বন্ধু বানাইছে। ওই উকবার কথা, ওই উবাইয়ের কথা উকবা শুনে সুন্দর চেহারা, পবিত্র চেহারার উপর উকবা গিয়ে পয়গাম্বরের উপর তুতু নিক্ষেপ করে আসলো। এ নবীর উম্মতের দল, দল, এমন একটা জবান আল্লাহ দান করলেন, এমন একজন পয়গাম্বর আল্লাহ প্রেরণ করলেন, যেই পয়গাম্বরের কথা এক একটা কথার মধ্যে মুক্তা জড়ে, ওই জবানের মধ্যে কেমন কপাল পোড়া উকবা, বন্ধুর কথায় সাথীর কথায় পয়গাম্বরের উপর থুতু নিক্ষেপ করলো। এ নবীর উম্মতের দল, কেমন একজন বন্ধু বানাইছে উকবা। এমন বন্ধু যদি হয় তাহলে আপনার আমার জন্য যদি ওই উবাইয়ের মতো বন্ধু বানাও রে মুমিন, তাহলে শুনে নাও ভালো করে, তোমার ফলাফল কেমন হবে জানো? তোমার ফলাফল হবে ওই উকবার মতো। আল্লাহ তাআলা সাথে সাথে ফুরকানের আয়াত নাজিল করে জানা দেয়। আল্লাহ তাআলা সূরাতুল ফুরকানের 27, 28, 29 নম্বর আয়াতের মধ্যে ওই যখন এমনটা হয়ে গেল, আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানায়া দেয়, ওয়ায়াউমা ইয়াদ্দুল যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আল্লাহ বলেন, ও পয়গম্বর, ওই সব জালেমদের আপনি কিয়ামতের মাঠে দেখতে পাইবেন, ওই সব জালেমদেরকে কঠিন কিয়ামতের মাঠে দেখবেন যে তারা কেমন ভাবে তাদের দুই হাত কানা কামড়াবে, কামড়াইতে কামড়াইতে বলবে, কি বলবে জানো? ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। ওই উকবা সেদিন বলবে, আফসোস করে বলবে, আমার দুর্ভোগ, আমি হতাশ, আমার দুর্ভোগ, আমি ধ্বংস হয়ে গেলাম। ওই উকবা কঠিন কিয়ামতের মাঠে বলবেন যে ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, আমি যদি কঠিন কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার কাছে ওই উকবা ওই দুঃখ প্রকাশ করবে, অনুতপ্ত সেদিন হবে রে ভাই, যেদিন অনুতপ্ত হলে কোনো লাভ হবে না, যেদিন আফসোস করলে কোনো লাভ হবে না। সেদিন উকবা বলবে, আমি কেন দুনিয়ার জমিনের মধ্যে থাকতে রসুলের পথ কেন মেনে নিলাম না, রসুলের দেখানো পথে কেন আমি চললাম না, রসুলের আদর্শকে কেন মানলাম না। ওই উকবা সেদিন আফসোস করে বলবে, কেন বলবে? আল্লাহ তাআলার পয়গাম্বরের সঙ্গে কেমন ব্যবহার করেছে। আল্লাহ তাআলা 28 নম্বর আয়াতে কারীমার মধ্যে বলেন, ইয়া ওয়াইলাতা লাইতানি, আল্লাহ তাআলা বলেন, লাম আত্তাখিয ফুলানান খলিলা। উকবা সেদিন কিয়ামতের মাঠে বলবেন, আমার দুর্ভোগ, আমি ধ্বংস। ওই উকবা আফসোস করে বলতে থাকবে, আমি কেন অমুককে বন্ধুরূপে বানাইলাম। এ উম্মতের দল, এই থেকে আপনার আমার জন্য একটা শিক্ষা, দুনিয়ার জমিনের মধ্যে যাকে মন চায় তাকে তুমি বন্ধু বানাইতে পারবা না। কেমন বন্ধু ছিল উকবার বন্ধু? ওই উকবার বন্ধু ছিল উবাই। উবাই বন্ধু হওয়ার কারণে কেমনটা হয়ে গেল দেখো। ওই উকবা সেদিন কিয়ামতের মাঠে বলবেন, আমি যদি অমুককে বন্ধু রূপে না বানাইতাম তাহলে এমন দুর্গতি, এমন পরিণাম আমার হইত না। উকবা সেদিন আফসোস করে বলতে থাকবে। তারপর বলতেছেন, লাকাদ আদাল্লানি আনি যিকরি বাদা ইয জাআনি। কেমন কপাল পোড়া উকবা, কঠিন কিয়ামতের মাঠে সে বলবে, লাকাদ আদাল্লানি, লাকাদ আদাল্লানি, আমাকে বিভ্রান্ত করেছে সে, আন যিকরি ইয জাআনি, আমার কাছে উপদেশ আসার পরেও, আমার কাছে কোরআন আসার পরেও সে আমাকে বিমুখ করেছে, আমাকে বিভ্রান্ত করেছে। আর শয়তান কেমন জানো? ওয়াকানা শাইতানু লিল ইনসানি খাযুলা। আল্লাহ তাআলা কত সুন্দর করে আল্লাহ তাআলা জানায় দিলেন কেমন ব্যবহার ছিল পয়গম্বরের সঙ্গে। আল্লাহ সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে জানায় দিলেন, ও নবীর উম্মতের দল, একটু দিলের কান লাগায়া শোনো, কেমন বন্ধু বানাইছে উকবা। এমন ভাবে যদি ওই দুনিয়ার জমিনের মধ্যে আপনার আমার এমন বন্ধু হয়, তাহলে ওই বন্ধুত্ব করার কারণে কঠিন কিয়ামতের মাঠে ফলাফল হবে না। উকবা কিয়ামতের মাঠে আফসোস করে বলেন, ওই এমন বন্ধু যদি আমি গ্রহণ না করতাম, ওই দুনিয়ার জমিনে এমন বন্ধু যদি আমি না বানাইতাম, তাহলে আজকে এমন দুর্গতি আমারও হতো না, আজকে এতটা লাঞ্ছিত অপমানিত হতাম না, এতটা ক্ষতি আমার হতাম না। এ নবীর উম্মতের দল, যাকে মন চায় তাকে বন্ধু বানাইও না। এমন বন্ধু যদি বানাও, তাহলে দেখো ওই উকবার দিকে তাকাইয়া দেখো কেমন ছিল উকবা আর কেমন ছিল বন্ধু উবাই। উবাইয়ের কথা শুনে পয়গম্বরের পবিত্র চেহারার দিকে থুথু নিক্ষেপ করে। কেমন কপাল পোড়া, বন্ধুর কথাই শুনে, বন্ধুর কথা শুনে আখির জামানার পয়গম্বরের পবিত্র চেহারার দিকে থুথু ফেলে দেয়। আর সেদিন ওই উকবা নিজেই বলবে, আজকে যদি ওই সেদিন যদি আমি কিয়ামতের মাঠে, সেই দিন বলবে আফসোস করে, দুনিয়ার জমিনে যদি উবাইয়ের মতো বন্ধু আমি না বানাইতাম। এই আয়াত যদিও তাদের সম্পর্কে নাজিল হয়েছে, কিন্তু ওই আয়াত সবার জন্য কিয়ামত পর্যন্ত জারি থাকবে। এর মানে হলো, হে নবীর উম্মতের দল, বন্ধু বানাও, ওই ব্যক্তিকে বন্ধু বানাও যে বন্ধু আল্লাহর কথা স্মরণ করাইবে। এমন বন্ধু বানাও যে বন্ধু তোমাকে জান্নাতের পথ দেখাইবে। সাবধান, উবাইয়ের মতো যেন তোমার বন্ধু না হয়, মক্কার মুশরিকদের মতো যেন তোমার বন্ধু না হয়। এমন বন্ধু যদি তোমার হয়, তাহলে কঠিন কিয়ামতের মাঠে তোমার ফলাফল ভালো হবে না। কেমন বন্ধু ছিলেন? কেন মুহাম্মাদের জবান থেকে কোরআন তেলাওয়াত শুনলেন? উবাই বলতেছেন, তুমি মুহাম্মাদের মুখ থেকে কোরআন তেলাওয়াত শুনেছো? যেই জবান থেকে তেলাওয়াত শুনেছো, যাও গিয়ে মুহাম্মাদের মুখের উপর থুতু মেরে আসো। কপাল পোড়া উকবা সঙ্গে সঙ্গে গিয়ে রসুলের মুখের উপর থুতু ফেলে দিলেন, নাউজুবিল্লাহ। তখন আল্লাহ তাআলা সূরা ফুরকানের এই তিনটি আয়াত নাজিল করে জানাই দিলেন। সেদিন সে আফসোস করে বলবে, কি বলবে? যদি দুনিয়াতে আমি রসুলের দেখানো পথে চলতে পারতাম, যদি রসুলের দেখানো পথে আমি চলতে পারতাম, তাহলে আজকে এমন অবস্থা আমার হতো না। আর কেন আমি এমন বন্ধু বানাইতে গেলাম? সে তো আমার ভালো চাইনি, সে আমার সৎ বন্ধু ছিল না। সে আফসোস করে বলবে, আমি তো ধ্বংস হয়ে গেলাম, কেন আমি তাকে বন্ধু বানাইলাম? কেন বন্ধু বানাইলাম? যদি ভালো একজনকে বন্ধু বানাইতাম, তাহলে সে আমাকে ভালো রাস্তায় দেখাইতো। সুস্পষ্ট প্রমাণ যখন আমার কাছে আসলো, কোরআন যখন আমার কাছে আসলো, আর সে কি করলো? আমাকে বিভ্রান্ত করেছে, আফসোস করে। এই জন্য বন্ধু কাকে বানাইছো? আপনার বন্ধু তো একটা গাঞ্জাখোর, আপনার বন্ধু একটা চোর, বাটপারি করে, চিটারি করে, তার সঙ্গে আপনার বন্ধুত্ব। এই দেখছেন, এই থেকে শিক্ষা কি? বন্ধু যাকে ইচ্ছা তাকে বানাইতে পারবেন না। বন্ধুর কারণে তো আজকে জাহান্নামে যাওয়া লাগবে। বন্ধু বলছে থুতু মেরে আসো রসুলের উপর, সেও কি করলো? রসুলের উপর থুতু মেরে আসলো। তাহলে এমন বন্ধু বানানো যাবে? আল্লাহ বলেন, ইয়া আম্মানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। বন্ধু কাকে বানাইবা? ওয়াকুনু মা'আস সাদিকিন, যারা সত্যবাদী তাদের সঙ্গী হও, তাদের সাথী হও, তাদেরকে বন্ধু বানাও। আরে ভাই, আপনি ভালো মানুষ, আপনার সঙ্গে যদি আমার বন্ধুত্ব থাকে তাহলে আপনি আমাকে ভালো শিখাইবেন। আর আপনি নিজেই যদি একটা বাটপার হন তাহলে তো বাটপারই শিখাইবেন আমারে, বাটপারই তো আমাকে শিখাইবেন। বন্ধু সম্পর্কে আয়াত আছে এবং এই কোরআনের অনেক হাদিস আছে, হ্যাঁ, কোরআনের অনেক হাদিস আছে রসুলের। তো এই জন্য সংক্ষিপ্তভাবে এটা থেকে যদি বলি, শুধু এতটুকু মনে রাখেন, যাকে ইচ্ছা তাকে বন্ধু বানায়েন না। এতটুকু মনে রাখেন, যাকে ইচ্ছা তাকে বন্ধু বানায়েন না। বন্ধু একজন নামাজিকে বানান, নামাজ পড়ে কিন্তু গুনাহ করে, আচ্ছা ঠিক আছে, নামাজ পড়লেও গুনাহটা একদিন তাকে, সে নামাজ পড়ার কারণে গুনাহ ছেড়ে দিবে। আপনার বন্ধু পাঁচ ওয়াক্ত নামাজিকে বানান, পাশাপাশি তার অন্যায় কাজ আছে, আমরা তো মানুষ, আমি গুনাহ করি, আমার পাপ আছে, আবার নামাজও পড়ি, কিন্তু নামাজি ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব করেন, একদিন নামাজি তাকে বলবে তুমি খারাপটা ছেড়ে দাও। আর বন্ধুটা যদি ভালো হয়, যে তোমার আমার বন্ধুত্ব, এই কাজটা তুমি তো নামাজ পড়ো, তো এই কাজটা ছেড়ে দিলে কি হয় না? মানে যার ভিতরে সততা, যার ভিতরে আল্লাহর ভয়, তার দ্বারাই আপনার কমসে কম কিছু না কিছু হলো আপনার উপকার হবে। আর বন্ধুটা যদি শুরু থেকে পা থেকে মাথা পর্যন্ত যদি বাটপারি আর চিটারি থাকে, তাহলে শিখাইবো তো এটাই শিখাবে। এই জন্য যাকে ইচ্ছে বন্ধু বানানো যাবে, বন্ধু বানানো যাবে না। এ নবীর উম্মতের দল, আরেকজন ছিল দুরাচার স্বৈরাচার, উতাইবা ইবনে আবু লাহাব। আবু লাহাবের একজন সন্তান ছিল উতাইবা। ওই উতাইবা পয়গাম্বরের জামাতা ছিল, পয়গাম্বরের কন্যার স্বামী ছিল, উম্মে কুলসুমের স্বামী ছিল উতাইবা। উতাইবা গিয়ে বলে, ও মুহাম্মদ, সূরা নাজমের 1 এবং 8 দুইটা আয়াত আমি মানি না, অস্বীকার করি। কে বলতেছে? উতাইবা, আবু লাহাবের সন্তান। এক সময় সে রসুলের কি ছিল? জামাতা ছিল। এ মুহাম্মদ, আমি দুইটা আয়াতকে মানি না, অস্বীকার করি। এই কথা বলে পয়গাম্বরের জামা ধরে এমন জোরে টান মেরে দেয়, জামাটুকু ছিঁড়ে ফেলে। শুধু জামা ছিঁড়ে ছাড়ে নাই, পয়গাম্বরের মুখের উপরেও উতাইবা থুতু ফেলে দেয়। এ নবীর উম্মতের দল, কেমন কপাল পোড়া। এক সময় পয়গাম্বর ছিলেন তার শ্বশুর। আবু লাহাবের কথায় যখন সূরা লাহাব নাজিল হয়, কোরআনের আয়াত যখন নাজিল হয়, আবু লাহাবের কথায় মেয়েদেরকে ছেড়ে দেওয়া হয়।
ওই উতাইবা পয়গাম্বরের মুখের উপর থুতু নিক্ষেপ করে, পয়গাম্বর দোয়া করে, আল্লাহ, আল্লাহুম্মা সাল্লাত আলাইহি কালবাম মিন কিলাব। আল্লাহ বলে, পয়গাম্বর বলেন, আল্লাহ, ওইটার উপর তোমার একটা কুকুরকে বিজয়ী করে দাও, মানে কুকুরের দ্বারাই তাকে তুমি ধ্বংস করো। এর নবীর উম্মতের দল, বলুন তো, নবীরা যদি দোয়া করে তাহলে কবুল হবে কিনা? কবুল হবে কিনা? পয়গাম্বর বলেন, আল্লাহ, ওকে তুমি ধ্বংস করে দাও। কিছুদিন পর উতাইবা শামে সিরিয়ার দিকে যায় ব্যবসার জন্য। আল্লাহর পয়গাম্বর বদদুয়া দেয়, আর ওই উতাইবা রাত্রি যাপন করার সময় দেখে তার চারিপাশে একটা বাঘ যেন ঘুরপাক খাচ্ছে, ঘুরতেছে। উতাইবা ভিতরে ভয় ঢুকে গেছে। ওই উতাইবা বুঝতে পারলেন, উতাইবা বলতেছেন, এই মুহাম্মদ আমাকে বদদুয়া দিয়েছে, আমাকে যেন হত্যা করে ফেলা হয়, আর ওই যে বাঘ ঘুরতেছে সে তো আমাকে ধ্বংস করে ফেলবে। আল্লাহর পয়গাম্বরের বদদুয়া লেগে গেল। উতাইবা বলতেছে, উতাইবা বললেন যে মুহাম্মদ হলো আমার হত্যাকারী, অথচ মুহাম্মদ হলো মক্কায় আর আমি হলাম শামে, সেখান থেকে সে আমাকে হত্যা করতেছে। আর ওই বাঘ কেমন করলে রে মুমিন, পয়গাম্বরের বদদুয়া কাজে লেগে গেল। ওই বাঘ এসে উতাইবার ঘাড় এমন ভাবে মটকালো যে সে একবারে শেষ। এ নবীর উম্মতের দল, সাবধান হয়ে যাও। এ যাবৎ পর্যন্ত যতই অত্যাচার করেছে পয়গাম্বরকে, ইতিপূর্বে পয়গাম্বরের উপর নাড়ি ভুঁড়ি চাপানোর কারণে, বদদুয়া দেওয়ার কারণে সবাই ধ্বংস হয়ে গেছিল। উতাইবা আজ ধ্বংস হয়ে গেছে। কেমন চেহারা পয়গাম্বরের, ওই চেহারা দিয়ে যখন তেলাওয়াত, ওই মুখ দিয়ে যখন তেলাওয়াত করতেন, এক একটা তিলাওয়াতের মধ্যে মনে হয় যেন মুক্তা ঝরতেছে। এমন পয়গাম্বরের পবিত্র জবানের মধ্যে কেমন করে মক্কার মুশরিকরা থুতু নিক্ষেপ করলো, এমন কপাল পোড়া হয়। এ ভাই, অন্তরে যদি হেদায়েত না থাকে, কপালে যদি হেদায়েত না থাকে, তাহলে এমনটাই হবে। ওই সব কাফেরদেরকে আল্লাহ তাআলা কঠিন কিয়ামতের মাঠে হিসাব বুঝিয়ে দিবেন। কেন বুঝিয়ে দিবেন জানো? পয়গাম্বরকে অত্যাচার তারা কম করে নাই, পয়গাম্বরকে তারা অত্যাচার কম করে নাই। কেমন ছিল জানো? এক এক করে অত্যাচার করতেছে, আর ওই পয়গাম্বর অত্যাচারিত হয়ে বদদুয়া দেয়, আর বদদুয়া আল্লাহ তাআলা কবুল করে নিয়ে ওই সব মুশরিকদেরকে এক এক করে ধ্বংস করে দিলেন।
তাহলে ওই মক্কার মুশরিকরা রসুলের উপর অত্যাচার কম করেছে? অত্যাচার কম করেছে? কেমন চেহারা, পবিত্র জবান, পবিত্র মুখ, ওই মুখের উপর থুথু নিক্ষেপ করে। এ নবীর উম্মতের দল, এ নবীর উম্মতের দল, আবু জাহাল কেমন ছিল জানো? যখন পয়গম্বর কাবা ঘরের মধ্যে তেলাওয়াত করেন, কাবা ঘরে সালাত আদায় করেন, আবু বকর মক্কার মুশরিকদেরকে বলেন, মক্কার মুশরিক নেতাদের সামনে বলেন, সে কসম খায় বলতেছেন, লাত উজ্জার কসম, আমি যদি মুহাম্মদকে দেখি সে সালাত আদায় করতেছে, নামাজ পড়তেছে, আমি যদি মুহাম্মদকে দেখতে পাই তাহলে মুহাম্মাদের গার মটকিয়ে ভেঙে ফেলবো। আবু জাহাল বলতেছেন, একদিন পয়গাম্বর সালাত আদায় করতেছেন, আর আবু জাহালকে তার বন্ধু বান্ধব, এ ভাই কেমন বন্ধু বানাইছে দেখো, আবু জাহালের বন্ধু কেমন, উকবার বন্ধু কেমন, উতাইবার বন্ধু কেমন, উবাইয়ের বন্ধু কেমন, উবাই এবং তাদের যে বন্ধু ছিল, ও বলতেছে যে আমি, আবু জাহাল বলতেছে, যদি আমি মুহাম্মদকে দেখি নামাজরত অবস্থায় তাহলে মুহাম্মাদের গার মটকি আমি ভেঙে ফেলবো। যখন দেখলেন পয়গম্বর সালাত আদায় করতেছেন, বন্ধুরা বলে, রে আবু জাহাল, ওই যে মুহাম্মদ নামাজ পড়তেছে। আবু জাহালকে উস্কানি দেয়, আবু জাহালকে বলতেছেন, তুমি যে ওয়াদা করেছিলে মুহাম্মদকে নামাজরত অবস্থায় দেখলে গার মটকিয়ে ফেলবা, এই যে দেখো মুহাম্মদ নামাজ পড়তেছে, যাও যাও মুহাম্মাদের গারকে মটকিয়ে আসো। আবু জাহাল যখন যায় পয়গম্বরের গার মটকানোর জন্য, পয়গম্বরের উপর ঝাঁপিয়ে পড়ার জন্য আবু জাহাল যখন যায়, আবু জাহাল দেখলেন যত দ্রুত গতিতে গেল তার চেয়ে দ্রুত গতিতে মুহাম্মাদের কাছ থেকে ফিরে আসতেছে। আর আসার পরে যখন তাকে জিজ্ঞাসা করলো, আবু জাহাল, কেন তুমি পয়গাম্বরের মুহাম্মাদের গার না মটকিয়ে চলে আসছো? আবু জাহাল বলতেছে, ভয়ে কাঁপতেছে আর বলতেছে, আবু জাহাল বলতেছে, আমি দেখলাম আমার মধ্যে এবং আবু জাহালের, আমি আমার মধ্যে এবং মুহাম্মাদের মধ্যে একটা আগুনের খণ্ড এমন ভাবে যেন আমার কাছে ধেয়ে আসতেছে, আমার কাছে এমন ভাবে ধেয়ে আসছে যেন আমাকে ধ্বংস করে ফেলবে। তারপরে পয়গাম্বর বলেন, আজকে যদি আবু জাহাল আমাকে আক্রমণ করার জন্য আসতো, আল মালাইকাতু উদওয়ান উদওয়া, আল্লাহর পয়গাম্বর বলেন, আবু জাহাল যদি আমার গার মটকানোর জন্য আসতো তাহলে আল্লাহর রহমতের ফেরেশতারা ওই আবু জাহালকে ধরে চিহ্ন করে তাকে উঠিয়ে নিয়ে যেত।
এ নবীর উম্মতের দল, এত সুস্পষ্ট আবু জাহাল এই নিদর্শন দেখার পরেও আবু জাহালের অন্তর কিন্তু কেঁপে উঠে নাই, সে অহংকার বশত আবার মুখ ফিরিয়ে নিল। এ নবীর উম্মতের দল, দেখো রে ভাই, আবু জাহালের কপালে কপালে হেদায়াত নাই। আল্লাহ উমারকে হেদায়াত করেন, আবু জাহালকে করলেন না। আরে ভাই, ওই আবু জাহাল বারবার নিদর্শন দেখে, আবু জাহাল তেলাওয়াত শুনে, আবু জাহাল নিদর্শন দেখে ভয় পায়। যখনই ভয় কেটে পড়ে তখনই আবু জাহাল অহংকার বশত মুখ ফিরিয়ে নিল। এ নবীর উম্মতের দল, আবু জাহাল এবং যারা যুগে যুগে অহংকার করেছে, যারা গর্ব করেছে, যারা দাম্ভিকতা দেখিয়েছে, নমরুদ, হামান, কারুন, ফেরাউন, তাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করেছে। যুগের পর যুগ যতই মানুষ, যতই কাফের অত্যাচার, জালেম অহংকার করে সত্য থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, এক এক করে আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছে। এ নবীর উম্মতের দল, সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও ভাই। কখন জানি না দুইটা চক্ষু বন্ধ হয়ে যাবে, কখন জানি জবানটা বন্ধ হয়ে যাবে, কখন জানি ভিতর থেকে শ্বাস বন্ধ হয়ে যাবে। এ ভাই, আপনিও জানেন না, আমিও জানি না, কখন জানি মসজিদের মাইক এলান হয়ে যাবে, অমুক আল্লাহর হাতে ধরা দিয়েছে। কখন জানি মসজিদের মাইকে আমার নাম উচ্চারণ হয়ে যায়, কখন জানি মসজিদের মাইকে আপনার নাম উচ্চারণ হয়ে যায়, কখন জানি জানাজার সালাত আদায় করার জন্য প্রতিবেশীরা চলে আসবে, আত্মীয় স্বজন চলে আসবে রে ভাই, জানা নাই। এই জন্য সেদিন আসার আগে শুধরিয়ে যাও, সেদিন আসার আগে আপনার আমাকে শুধরাতে হবে। এই জন্য আল্লাহ বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, এ ইমানদারের দল, মৃত্যুর আগেই মুসলমান হও, মৃত্যুর আগেই মুমিন হও। সাবধান, মুসলমান না হইয়া, মুমিন না হইয়া অন্ধকার কবরে যাইবা না। অন্ধকার কবর এমন একটা জায়গা, ঈমান আর আমল ছাড়া কিছুই চিনবে না। কবর কেউ কোনো কিছু চিনে? কবর চিনে? কোনো কিছুই চিনে না। এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, বন্ধু কাকে বানাইবেন, কোন আমল করে দুনিয়া থেকে বিদায় হবেন? আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে ছেড়ে দিবেন? ছেড়ে দিবেন না। দুনিয়াতে সার আছে, দুনিয়াতে কি আছে? সার আছে। গুনাহ করেছেন, তাওবা করলে আল্লাহ মাফ দিবেন। কিন্তু এই যে উকবা কি করছে, আফসোস করে বলতেছে, তাকে যদি আমি বন্ধু না বানাইতাম, আফসোস করে বলতেছেন, কিন্তু সেদিনের আফসোস তার কোনো উপকারে আসবে না। তেমনি ভাবে ভাই, আপনার আমি গুনাহ করেছি, এখন যদি আফসোস করি দুনিয়াতে, তাহলে কাজে আসবে। আফসোস করলে দুনিয়াতে কি আসবে? কাজে আসবে, তাওবা করতে পারবো। কিন্তু সেই দিন যদি আফসোস করেন, কোনো এক পয়সার কোনো মূল্য নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আলোচনা থেকে যাতে আমরা শিক্ষা নিতে পারি, আল্লাহ তাআলা এই জন্য আমাদের সবাইকে কবুল করুন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।